Yellow, purple, এরপর সাদা। এই যে দেখুন, ফুল দেখলে চোখ লেগে যাবে, অসাধারণ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের অসাধারণ একটি ভিডিও দেখাবো। আপনারা আমার পিছনে দেখছেন অসংখ্য মানুষ এসেছে। অনেকদিন ধরে আপনাদের ছোটখাটো টিউলিপ ফুলের ভিডিও আমি দেখিয়েছি। আজ আপনাদের দেখাবো যে টিউলিপ ফুলের গার্ডেন থেকে আমি আপনাদেরকে এতদিন টিউলিপ ফুলের ভিডিও দেখিয়েছি, সেখানে আজ টিউলিপ ফেস্টিভ্যাল হচ্ছে। বন্ধুরা, আমি নিউ ইয়র্কের আলবানির ওয়াশিংটন পার্ক থেকে আপনাদের সঙ্গে কথা বলছি। আমার সঙ্গে থাকুন, একের পর এক চমক থাকবে আজ আপনাদের জন্য। সঙ্গে থাকুন প্লিজ। দেখুন ফুলের বাহার। বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, একের পর এক চমক রয়েছে আপনাদের জন্য। অসংখ্য মানুষ এসেছে, আপনারা দেখছেন চারিদিক দিয়ে, এবং অনেক সুন্দর সুন্দর ফুলের বেড এখানে রয়েছে, সব আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, ফুল দেখলে চোখ লেগে যাবে, অসাধারণ। দেখুন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। বন্ধুরা, এখানে যে টিউলিপ ফুলের বেডগুলো রয়েছে, শত শত বেড, বিভিন্ন রকমের টিউলিপ ফুল, সেগুলোর নাম কিন্তু লেখা রয়েছে। এর আগে আমি আপনাদের টিউলিপ ফুলের ভিডিও দেখিয়েছি, বাট নাম দেখে দেখাইনি।
এখন দেখুন এই যে বেডগুলো, এর পাশেই নামগুলো দেওয়া আছে এভাবে দেখুন, কিন্তু আমি নামগুলো এখন আপনাদের পড়ে দেখাতে পারবো না, কারণ তাহলে অনেক সময় লাগবে।
দেখুন ফুল কাকে বলে, অসাধারণ, ওয়াও। এবং কত মানুষ দেখেন এসেছে, প্রচুর মানুষ। দেখুন আপনারা, সারা গার্ডেন জুড়ে মানুষ, মানুষ আর মানুষ। সূর্য অস্তমিত, এর আগেও আপনাদের দেখিয়েছি সূর্য অস্তমিত, এবং ফুলগুলো কি সুন্দর বাতাসে দুলছে দেখুন, অসাধারণ একটি ভিউ।
দেখুন এখানে একটি ছোট্ট বেড রয়েছে, ফুলগুলো দেখুন আপনারা, কি চমৎকার, ওয়াও। বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ করবেন না, একের পর এক চমক রয়েছে। এখন দেখুন আপনাদের একটি ফুলের বেড দেখাই, অসাধারণ। এই ফুলগুলো দেখুন বন্ধুরা, দেখুন কি চমৎকার, চোখ জুড়িয়ে যায়, মন প্রাণ জুড়িয়ে যায়। দেখুন এখানে রয়েছে অফ হোয়াইট, এখানে একটি ছোট্ট বেডে দেখুন কি সুন্দর অরেঞ্জ কালারের টিউলিপ ফুল। দেখুন দেখুন এখানে এই সাইডে রয়েছে পিঙ্ক কালার, তারপরেই রয়েছে পার্পল কালার। বন্ধুরা, ভিডিও বেশি বড় করলে আপনারা স্কিপ করে যান বিধায় আমি আর অল্প একটু দেখিয়ে শেষ করবো। আমি আগামীকাল আরো একটি ভিডিও এখান থেকে করব। এখানে একটি মেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই মেলার ভিডিও আমি আপনাদেরকে দিব, তবে আজকে আর একটু দেখিয়েই শেষ করবো ইনশাল্লাহ। এখানে একটি বেড রয়েছে দেখুন বন্ধুরা, এখন আমি আপনাদের একটি ফুলের বেড দেখাবো। এই ধরনের ফুলের বেড খুব কম দেখা যায়। ইয়েলো টিউলিপ, ইয়েলো টিউলিপ ফুল এবং সাথে পার্পল টিউলিপ ফুল, সাদা টিউলিপ ফুল। দেখুন আমার সামনে, অসাধারণ। এই যে দেখুন ইয়েলো, পার্পল, এরপর সাদা, দেখুন কি চমৎকার। এরপর আছে বেগুনি কালার, এটাকে পার্পল কালারের মতোই বাট একটু হালকা। এখানে দেখুন একটি বেড, অসাধারণ, দেখুন কি চমৎকার, মাশাআল্লাহ। এই যে দেখুন সবাই এই ফুলগুলোর ছবি নিচ্ছে এবং ভিডিও করছে, নানা রকম কার্যক্রম এখানে চলছে। বন্ধুরা, এটাই ছিল আমেরিকার নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের রাজধানী আলবানির ওয়াশিংটন পার্ক থেকে টিউলিপ ফেস্টিভ্যাল টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার পরিচিত জনদের দেখার সুযোগ করে দেবেন প্লিজ। এবং আপনারা যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি আমার সঙ্গে থেকে দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।